ইউটিউব চ্যানেলে লাইভ কিভাবে করবেন, এই টপিকের উপর একজন ভিউয়ার্স আমার কাছে জানতে চেয়েছেন যে ইউটিউব চ্যানেলের মধ্যে লাইভ কিভাবে করব। সেই জন্য এই টপিকের ওপর এই ভিডিওটিকে নিয়ে চলে এলাম। আপনারও যদি ইউটিউব প্ল্যাটফর্মে একটি ইউটিউব চ্যানেল থেকে থাকে এবং সেই চ্যানেলের মধ্যে যদি আপনি এখনও পর্যন্ত লাইভ করতে না পারেন বা লাইভ কিভাবে করবেন সেটা জেনে না থাকেন, তাহলে আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখলে আপনি খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে লাইভ করতে পারবেন। দেখুন, আমরা কিন্তু ইউটিউবে কম বেশি ভিডিও আপলোড করতেই থাকি, কিন্তু লাইভ কজন করে? যদি আপনার ইউটিউব চ্যানেলটি একদম ছোট একটি চ্যানেল হয়ে থাকে, তাহলে সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করার পাশাপাশি যদি আপনি প্রতিনিয়ত লাইভ করেন, অডিয়েন্সদের সাথে যদি আপনি সরাসরি কথা বলেন, তাহলে কিন্তু আপনার সেই ছোট্ট চ্যানেলটি খুব তাড়াতাড়ি কিন্তু বড় একটি চ্যানেলে রূপান্তরিত হতে পারে। তাই আপনার ইউটিউব চ্যানেলটি ছোট হোক কিংবা বড় হোক, সেই চ্যানেলের মধ্যে যদি আপনি প্রতিনিয়ত লাইভ করতে থাকেন তাহলে 100% ফলাফল দেখতে পাবেন। তো চলুন ইউটিউবে লাইভ কিভাবে করবেন দেখে নেওয়া যাক। তার আগে আপনারা হয়তো সবাই জানেন আমি প্রত্যেকটা ভিডিওতে দুটো করে চ্যানেলকে ফ্রিতে প্রমোশন করি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটিকে ফ্রিতে প্রমোশন করতে চান তাহলে আপনাকে এই ভিডিওটিতে সুন্দর করে একটা কমেন্ট করতে হবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আর তাহলেই এই ভিডিওটিতে যতগুলি কমেন্ট আসবে সেই সব কমেন্টের মধ্য থেকে দুটো চ্যানেলের কমেন্টকে উইনার হিসেবে সিলেক্ট করা হবে এবং নেক্সট ভিডিওতে সেই উইনার চ্যানেল দুটিকে ফ্রিতে প্রমোশন করে দেওয়া হবে। এর আগের ভিডিওটিতেও দুটো চ্যানেলকে উইনার হিসেবে সিলেক্ট করা হয়েছে, আর প্রথমেই এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে এবং দ্বিতীয় নম্বরে এই চ্যানেলটিকে সিলেক্ট করা হয়েছে। এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওটি পাবলিক করার পর 3 ঘন্টা পরে এই ভিডিওর ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন। দেখুন, একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু নেক্সট টাইম যখন আপনার ইউটিউব চ্যানেলটি উইনার হবে তখন কিন্তু আপনাকেও সাপোর্ট করবে। আর এই ভিডিওটিতে যদি আপনি এখনও একটা লাইক না করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিনিয়ত ইউটিউব টিপস, ট্রিক্স এবং আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মেন টপিকে চলে যাচ্ছি। দেখুন, ইউটিউবে লাইভ করার জন্য আপনাকে আপনার মোবাইল থেকে প্রথমেই ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর রাইট সাইডের নিচে আপনাদেরকে আপনার চ্যানেলের লোগোটিকে টাচ করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে সুইচ অ্যাকাউন্ট এটার উপর আপনাকে টাচ করতে হবে। আপনার মোবাইলের মধ্যে যদি অনেকগুলি চ্যানেল লগইন থাকে তাহলে এখানে সেই চ্যানেলগুলি এখানে শো করবে। যে চ্যানেলটিতে আপনি লাইভ করতে চান সেই চ্যানেলটিকে এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার অন্য একটি চ্যানেলকে সিলেক্ট করে নিচ্ছি।
চ্যানেলটিকে সিলেক্ট করার পর এখান থেকে আপনাদেরকে নিচের এই প্লাস আইকনটির উপর টাচ করতে হবে, আর তাহলেই অনেকগুলি অপশন এখানে শো হয়ে যাবে। যেহেতু আমি লাইভ করতে চাই সেই জন্য এখান থেকে এই লাইভ অপশনটির উপর টাচ করতে হবে। লাইভ অপশনটির উপর টাচ করার পর এই ধরনের একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এই পেন্সিল আইকনটির উপর টাচ করতে হবে। পেন্সিল আইকনটির উপর টাচ করার পর অনেকগুলি অপশন কিন্তু এখানে শো হয়ে যাবে। প্রথমে টাইটেল, এই ঘরটির মধ্যে আপনি এই লাইভটির জন্য কি নাম দিতে চান সেই টাইটেলটিকে আপনাকে এই টাইটেল ঘরটির মধ্যে দিতে হবে। তারপর নিচে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটি অপশানটিকে আপনাকে সবসময় আনলিস্টেড করে রাখতে হবে। যখন আপনার এই নিচের সব সেটিংগুলি ঠিক হয়ে যাবে তখন আপনাদেরকে এই আনলিস্টেড অপশানটিকে পাবলিক করতে হবে। তারপর নিচে অডিয়েন্স সেকশনটির মধ্যে চলে আসতে হবে। অডিয়েন্স সেকশনটির মধ্যে আসার পর এখান থেকে আপনাদেরকে 2 নম্বরে no it's not made for kids এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে এবং তারপর নিচে আপনাদেরকে এজ রেস্ট্রিকশন এটার উপর আপনাকে টাচ করতে হবে। এটার উপর টাচ করার পর আপনাদেরকে 2 নম্বরের অপশনটিকে সিলেক্ট করতে হবে। এখান থেকে এই দুটো সেটিংকে ঠিক করে নেওয়ার পর আপনাদেরকে ওপরের এই অ্যারো চিহ্নটিতে টাচ করে ব্যাকে চলে আসতে হবে। তারপর এখান থেকে গো লাইভ টুগেদার, আপনি আপনার লাইভের মধ্যে যদি কোনো অডিয়েন্স কিংবা কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে আপনার লাইভের মধ্যে আমন্ত্রণ জানান তাহলে সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই গো লাইভ টুগেদার এই অপশনটিকে আপনাকে অন করতে হবে। আর যদি আপনি একাই লাইভটিকে কন্টিনিউ করতে চান তাহলে এটাকে অফ রেখে দেবেন। তো যেহেতু আমি একাই লাইভটিকে কন্টিনিউ করতে চাই সেই জন্য এখান থেকে এই গো লাইভ টুগেদার অপশনটিকে অফ রেখে দিচ্ছি। তারপর নিচে ডেসক্রিপশান, আপনি যদি আপনার অডিয়েন্সদের জন্য কোনো ম্যাটেরিয়াল এই ডেসক্রিপশানের মধ্যে দিতে চান তাহলে সেটাও আপনারা এখান থেকে দিতে পারবেন। তারপর লোকেশান, আপনি যে জায়গার অডিয়েন্সকে আপনার লাইভটিকে দেখাতে চান সেই লোকেশানটিকে চাইলে আপনারা এখান থেকে দিতে পারবেন। এবং তারপর আছে স্ক্রিন কাস্ট, আপনি যদি আপনার মোবাইলের স্ক্রিনটিকে শুধুমাত্র অডিয়েন্সদের সাথে শেয়ার করতে চান তাহলে আপনাকে এই অপশানটিকে অন করতে হবে। আর যদি আপনি ক্যামেরার সামনে বসে লাইভটিকে কন্টিনিউ করতে চান তাহলে আপনাকে এটাকে অফ রাখতে হবে। তারপর আছে শিডিউল ফর লেটার, আপনি যদি আপনার লাইভটিকে শিডিউল করতে চান তাহলে সেটাকেও আপনারা এখান থেকে করতে পারবেন। তো এটাকে আমি অফ রেখে দিচ্ছি। এবং তারপর আছে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। অ্যাডভান্স সেটিংয়ে টাচ করার পর প্রথমেই এখান থেকে অ্যালাউ চ্যাট এবং অ্যালাউ রিয়াকশান এই দুটি অপশানকে আপনারা সবসময় কিন্তু অন করে রাখবেন, কারণ এই দুটি অপশানকে যদি আপনারা অফ করে রাখেন তাহলে আপনার সেই লাইভের মধ্যে যে সমস্ত অডিয়েন্সরা আসবে সেই সমস্ত অডিয়েন্সরা কিন্তু আপনার সাথে চ্যাট করতে পারবে না। আর যদি আপনারা এখান থেকে এই দুটি অপশানকে অন করে রাখেন তাহলে কিন্তু আপনার লাইভে যে সমস্ত অডিয়েন্সরা আসবে তারা কিন্তু আপনার সাথে চ্যাট করতে পারবে। সেই জন্য এখান থেকে আপনারা এই দুটি অপশানকে সবসময় কিন্তু অন করে রাখবেন।
এবং তারপর যদি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে থাকে, যদি আপনি কোনো প্রোডাক্টকে সেল করতে চান কিংবা স্পন্সরশিপের মতো বিষয়গুলিকে লাইভের মাধ্যমে অডিয়েন্সকে দেখাতে চান, তাহলে আপনাকে এই অপশানটিকে অন করতে হবে, আর না হলে এটাকে অফ রাখবেন। তো যেহেতু আমার এই চ্যানেলটা মনিটাইজ নয়, সেই জন্য এই অপশানটিকে আমি অফ রেখে দিচ্ছি। তারপর অরিয়েন্টেশন এখানে আপনাকে টাচ করতে হবে। আপনি যদি আপনার মোবাইলটিকে সোজাসুজি রেখে লাইভটিকে কন্টিনিউ করতে চান, তাহলে আপনাকে এখান থেকে ভার্টিক্যাল অপশানটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু নিজে আপনার লাইভটিকে আরও 10 জনের কাছে কিন্তু রিকমেন্ড করবে। কিন্তু আপনি যদি হরিজন্টাল মোডে আপনার লাইভটিকে কন্টিনিউ করেন, মানে আপনার মোবাইলটিকে বেঁকিয়ে যদি আপনি লাইভটিকে কন্টিনিউ করেন, তাহলে ইউটিউব কিন্তু আপনার লাইভটিকে কারোর কাছে কিন্তু রিকমেন্ড করবে না। তো যেহেতু আমি আমার মোবাইলটিকে সোজাসুজি রেখে লাইভটিকে কন্টিনিউ করব, সেই জন্য এখান থেকে ভার্টিক্যাল অপশানটিকে আমি সিলেক্ট করছি। এই ভার্টিক্যাল অপশানটিকে সিলেক্ট করার পর ওপরের এই অ্যারো চিহ্নটিতে টাচ করে আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে ভিজিবিলিটিতে আসার পর এখান থেকে আপনাদেরকে পাবলিক করে দিতে হবে। পাবলিক করে দেওয়ার পর ওপরের এই অ্যারো চিহ্নটিতে টাচ করে ব্যাকে চলে আসতে হবে। তো ফাইনালি আমাদের এই সব সেটিংগুলি কিন্তু ঠিক করা হয়ে গেছে। এবার এখান থেকে আপনাদেরকে নিচের এই নেক্সট অপশানটিতে টাচ করতে হবে। এখানে আসার পর আপনাদেরকে ওপরেই এই পেন্সিল আইকনটিতে টাচ করতে হবে, আর তাহলেই আবারও তিনটি সেটিং এখানে ওপেন হয়ে যাবে। প্রথমেই রয়েছে এডিট সেটিং, এটার উপর টাচ করে আপনি পুনরায় আগের সেটিংগুলিকে এডিট করতে পারবেন। তারপর টেক থাম্বনেল, এটার উপর টাচ করলে আপনার মোবাইলের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। যে কোনো ফটোকে আপনি শ্যুট করে আপনার লাইভের থাম্বনেলে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর 3 নম্বরে আপলোড থাম্বনেল, এটার উপর টাচ করে আপনি এই লাইভটির জন্য যে থাম্বনেলটিকে আগে থেকেই তৈরি করে রেখেছেন সেটাকে আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো এখান থেকে এই সেটিংগুলিকে ঠিক করে নেওয়ার পর আপনাদেরকে নিচে গো লাইভ এটার উপর আপনাকে টাচ করতে হবে, আর তাহলেই কিন্তু আপনার লাইভটি স্টার্ট হয়ে যাবে। লাইভটিকে স্টার্ট করার পর ওপরেই আপনারা এখান থেকে নাম্বারিংটিকে দেখতে পাবেন এবং তার পাশেই আপনার লাইভে কতজন জয়েন হচ্ছে সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং তার পাশেই লাইক অপশানটিকে আপনারা দেখতে পাবেন। আর যদি আপনি আপনার লাইভটিকে স্টপ করতে চান তাহলে আপনাদেরকে লেফট সাইডে ওপরে আপনাদেরকে এই ক্রস চিহ্নটিতে টাচ করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে ওকে এটার উপর টাচ করতে হবে, আর তাহলেই কিন্তু আপনার লাইভটি আপনার চ্যানেলের মধ্যে আপলোড হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে আপনার চ্যানেলের মধ্যে কিভাবে লাইভ করবেন সেটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিনিয়ত ইউটিউব টিপস, ট্রিক্স এবং আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।